আসসালামু আলাইকুম, শিক্ষার আলো প্রসারিত পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা শিখব বৃত্ত। বৃত্তর যেই বিভিন্ন অংশ আছে সে সম্পর্কে আজ আমরা ভালো করে শিখে নেব, যাতে আমরা কখনো না ভুলি। কেমন? এটা আমাদের জীবনে সব সময় লাগবে, পরীক্ষায় আসলেও লাগবে এবং বিভিন্ন সময় বিভিন্ন কাজে লাগতে পারে। ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কয়েকটা বৃত্তের কয়েকটি অংশের নাম লিখেছি। প্রথমে কি এটা বলো, কেন্দ্র, তাই না? কেন্দ্রটা কি? বৃত্তের কেন্দ্র হলো এইটা, এই যে যে বিন্দুকে কেন্দ্র করে এখানে একটা বিন্দু দিয়েছি, এই বিন্দুকে কেন্দ্র করে আমাদের কি হয়েছে, একটা বৃত্ত আঁকা হয়েছে একটা পরিধি নিয়ে, তাই না? এটাকে বলা হয় কেন্দ্র। তাহলে এটা হলো বৃত্তের কেন্দ্র। আমরা এটা লিখে নেই, এটা হলো বৃত্তের কেন্দ্র, ঠিক আছে? এরপর আছে পরিধি। এই পরিধিটা কি? এই যে যে আমরা পরিধি বলেছি, আমাদের ভালো করে জানতে হবে এগুলো, না জানলে আমরা বুঝবো না পরিধি কি। দেখো, আমরা এই যে কেন্দ্রকে এটাকে কেন্দ্র করেছি, এই যে একটা বিন্দু নিয়েছি, এটাকে কেন্দ্র করেছি। আমরা যখন কম্পাস, এই কম্পাস যখন এভাবে কেন্দ্র করে আমরা কম্পাসটা ঘুরিয়ে আনি, কি ঘুরিয়ে আনি? একটা বক্ররেখা। এক এই কেন্দ্রকে কেন্দ্র করে এই যে একটা বক্ররেখা এভাবে ঘুরে এসেছে, ঘুরে এসে কি করেছে, মিশে গেছে, আবদ্ধ হয়েছে। এই যে যে আবদ্ধ একটা বক্ররেখা, ঠিক আছে, এই বক্ররেখাটাকেই বলা হয় পরিধি। মনে থাকবে তো? এই যে যে আবদ্ধ বক্ররেখা, এটাকে বলা হয় পরিধি। তাহলে আমাদের এই একটা বিন্দুকে যে কেন্দ্র করেছি, এটা হলো কেন্দ্রবৃত্তের। এই কেন্দ্রের চারপাশে যে যে বক্ররেখাটা মিশে ঘুরে আবদ্ধ হয়েছে, সেটাকে বলা হয় বৃত্তের পরিধি। এরপরে দেখো আমরা জানবো ব্যাসার্ধ সম্পর্কে। ব্যাসার্ধ কি? তো ব্যাসার্ধ হলো এই যে যে বৃত্ত, এই বৃত্তের কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বকে বলা হয় ব্যাসার্ধ। কেন্দ্র থেকে পরিধি, এটা তো পরিধি, তাই না? এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বই হলো ব্যাসার্ধ, ঠিক আছে? এরপর আছে কি জ্যা। জ্যাটা কি শিক্ষার্থী বন্ধুরা? যা এখানে এই যে যে আমাদের বৃত্তচাপ, এটা হলো পুরোটা পরিধি, পরিধি কিন্তু এই যে একটু আমি লাল করে রেখেছি, এটাকে বলা হয় বৃত্তচাপ চাপ। তা বৃত্তচাপটা কি আমি তোমাকে পরে বোঝাবো। তো পরিধি জ্যা হলো যে এই যে আমরা শিখেছি পরিধি, এই পরিধির দুইটি বিন্দু, পরিধি পরিধির দুইটি বিন্দু যদি আমরা সংযোগ করি, পরিধি দুইটি বিন্দু, দেখো এই পরিধির এই একটা বিন্দু, একটা বিন্দু, এই বিন্দু আমরা সংযোগ করে এটা কি পেয়েছি? রেখাংশ পেয়েছি। কি পেয়েছি? রেখাংশ। অর্থাৎ এই যে যে দুইটি বিন্দু সংযোগ রেখাংশ, এটা হলো তোমার জ্যা। এটা হলো কি? জ্যা। পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশই হলো জ্যা। এটা হলো অল্প কথায়, ঠিক আছে? অর্থাৎ এখান থেকে পরিধির এখান থেকে এখান থেকে যদি তোমরা আরেকটা রেখাংশ আঁকতা, সেটাও একটা জ্যা। এখান থেকে এখান থেকে আরেকটা রেখাংশ দিয়ে এভাবে অঙ্কন করো, সেটাও একটা জ্যা। তাহলে পরিধির যে কোনো দুই বিন্দুর সংযোজক রেখাংশই হলো জ্যা, ঠিক আছে? এখন আমরা শিখব ব্যাস বা বৃহত্তম জ্যা। দেখো তাহলে যদি এইটা একটা জ্যা হয়, তাহলে এই যে পরিধির এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত একটা রেখাংশ এঁকেছি, এটাও তো একটা জ্যা, তাই না? তবে শিক্ষার্থী বন্ধুরা, এই জ্যাটা কি কেন্দ্র দিয়ে এসেছে, বৃত্তের কেন্দ্র দিয়ে এসেছে, আর এই জ্যাটা বৃত্তের কেন্দ্রর বাইরে এসেছে, ঠিক আছে? যদি কোনো জ্যা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, ঠিক আছে, তাহলে সেটাই হলো ব্যাস। অর্থাৎ ব্যাস হলো বৃত্তের বৃত্তের কেন্দ্রগামী জ্যা, ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা। তাহলে এটাকে বলা হয় বৃহত্তম জ্যা অথবা ব্যাস। অর্থাৎ ব্যাস হলো বৃত্তের বৃহত্তম জ্যা, ঠিক আছে? অথবা বলতে পারি ব্যাস হলো বৃত্তের কেন্দ্রগামী জ্যা, দুই কথা হয়ে গেল। এরপর আমরা বৃত্তচাপ, যেটা বলেছিলাম কিছুক্ষণ আগে, যে বৃত্তচাপটা কি। বৃত্তচাপটা হলো এই যে যে আমাদের পরিধি, এই পুরোটা আমাদের পরিধি, এই পরিধি থেকে আমরা যদি একটা অংশ নেই, পরিধি থেকে যখন আমরা একটা অংশ নেব সেটা হলো বৃত্তচাপ। আমরা এই পুরো পরিধি থেকে আমরা এই অংশটা নিয়েছি, এটাকে বলা হয় বৃত্তচাপ, ঠিক আছে? আমরা যদি আবার এখান থেকে অন্য একটা অংশ নেই, এটার বৃত্তচাপ হতে পারে, ঠিক আছে? তাহলে বৃত্তচাপ হলো পরিধির একটি অংশ, কেমন? যদি আমরা এইগুলো মনে রাখতে পারি তাহলে তোমাদের পরীক্ষায় যেটাই আসুক তোমরা পারবা, ঠিক আছে? তো শিক্ষার্থী বন্ধুরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।